ইস, দেখতে তো কম সুন্দর না আমি। ভেবেছিলাম কত বড় ঘরেই না বিয়ে হবে, গোয়াল ভরা গরু থাকবে, গোলা ভরা ধান থাকবে, আরামে আয়েসে দিন কাটাবো। সেটা আর কপালে জুটল না। ইস, যদি এক বস্তা টাকা পেতাম তাহলে এই কষ্টের দিনগুলো কেটে যেত।
ও গিন্নি, কোথায় গেলে? জলদি করে খাবার আর জলটা নিয়ে এসো, খুব খিদে পেয়েছে যে।
ইহ, এসেছে খাবার আর জল নিয়ে এসো। তা কত টাকা রোজগার করে এনেছো শুনি?
বলছি কি গিন্নি, মোড়ল মশাই যে আজকেও টাকা দেয়নি, সে টাকা না দিলে আমি কোথা থেকে টাকা দিব বলো তো?
টাকা না দিলে আমরা কি এখন না খেয়ে মরবো নাকি? আর ঘরে তো কিচ্ছুই নেই, তোমাকে খাবার দিব কোথা থেকে? যাও, এক্ষুনি বেরিয়ে যাও, যেখান থেকে পারো টাকা রোজগার করে নিয়ে এসো, নয়তো আর বাড়ি ফিরবে না বলে দিলাম।
না, তোমার সাথে আর পারবো না আমি। ঠিক আছে, আমি এই বাড়ি থেকে বেরিয়ে গেলাম, তুমি থাকো। হায় রে কপাল, একদিকে মোড়ল মশাইও টাকা দিচ্ছে না, অন্যদিকে আবার গিন্নিও যে টাকার জন্য আমার সাথে খারাপ ব্যবহার করছে। আর করবেই না কেন, বিয়ের পর থেকে তো গিন্নিকে দুবেলা ভালো মন্দ খাওয়াতেও পারেনি। হে বিধাতা, আমাকে সাহায্য করো, আমাকে পথ দেখাও, আমি যে কোনো পথ খুঁজে পাচ্ছি না। কি হয়েছে রামু, তুমি কান্না করছো কেন? তোমার কিসের এত দুঃখ? কে কে কথা বলছে? সামনে এসো বলছি। আমি কিন্তু একদমই ভূত প্রেতে ভয় পাই না, এই বলে দিলাম। ভয় পেও না রামু, আমি বটবৃক্ষ, তোমার কোনো ক্ষতি করব না। ও আচ্ছা, বটবৃক্ষ, তুমি দেখছি কথাও বলতে পারো। হ্যাঁ রামু, আমি কথা বলতে পারি। এবার তুমি বলো তো, আমার গাছের নিচে বসে তুমি কাঁদছিলে কেন? কি হয়েছে তোমার? আমার না অনেক কষ্ট জানো, আমি যেখানে কাজ করি সেই মালিক আমাকে টাকা দেয় না, তার উপর আবার বউ রাগ করে বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে। এখন আমি কি করি বলো তো? আমার যে যাওয়ার মতো আর কোনো জায়গাও নেই। ও এই কথা, আচ্ছা ঠিক আছে। শোনো রামু, আমি তোমাকে সাহায্য করব, তবে তার আগে আমার গাছের গোড়ায় তোমাকে এক বালতি জল ঢালতে হবে। যদি তুমি আমাকে জল দাও তাহলে আমিও তোমার একটা উপকার করব। মাত্র এক বালতি জল? আচ্ছা ঠিক আছে, আমি এখনই তোমার জন্য জল নিয়ে আসছি।
আরে ওই তো কলপারে একটা বালতি দেখতে পাচ্ছি। যাই, আর দেরি না করে এখনই বটবৃক্ষের জন্য এক বালতি জল নিয়ে যাই।
এই যে সাহেব, রাগ করে তো বাড়ি থেকে চলে গিয়েছিলে, আবার কেন আসলে শুনি? বলেছিলাম না কাজ করে টাকা না নিয়ে বাড়িতে এক পাও রাখবে না।
দেখো গিন্নি, আমি একটা কাজে যাচ্ছি, তোমাকে বলার মতো সময় আমার কাছে নেই। তুমি আমার সামনে থেকে সরো তো, আমি একটু পরে এসেই তোমাকে সব খুলে বলবো।
না না বাপু, আমার এই বালতি নিয়ে তোমাকে কোথাও যেতে দিব না। জলদি এখানে বালতিটা রেখে যাও বলছি।
এই বালতির জল আমি একজনকে দিব গিন্নি, বিনিময়ে সে আমাকে কিছু একটা দিবে, তাই আমাকে যেতে দাও।
কি বললে? এক বালতি জল দিলে কিছু পাবে? বলো কি? তাহলে যাও, জলদি করে জল নিয়ে যাও।
হ্যাঁ গিন্নি, এখনই যাচ্ছি। রামু, তুমি জল নিয়ে এসেছো? এবার দাও, বালতির জলগুলো আমার গাছের গোড়ায় ঢেলে দাও। ঠিক আছে বটবৃক্ষ, আমি এখনই জল ঢেলে দিচ্ছি। এ কি সাধু বাবা আপনি? হ্যাঁ রামু, আমি অনেক বছর ধ্যান করতে করতে এক সময় বট বৃক্ষরূপ ধারণ করি। তুমি আমার গাছের গোড়ায় জল ঢেলে দেওয়ায় আমি আবারও আমার আগের রূপ ফিরে পেয়েছি। সাধু বাবা, এবার আপনি আমার উপকার করবেন বলেছিলেন। দাঁড়াও, আমি তোমাকে একটা জাদুর স্বপ্ন পূরণের চাদর দিচ্ছি। তুমি এই চাদরটা রাখো, এটাতে শুয়ে তুমি যে স্বপ্ন দেখবে সেটাই তোমার পূরণ হয়ে যাবে। কিন্তু মনে রেখো, সব সময় ভালো মন নিয়ে চাইতে হবে। কখনো খারাপ কিছু চিন্তা করলে কিন্তু তোমার সাথে খারাপ কিছুই ঘটবে। তাই এই চাদরে ঘুমানোর আগে অবশ্যই ভালো চিন্তা করে ঘুমাবে। আচ্ছা ঠিক আছে, আমি কখনোই খারাপ চিন্তা করব না। আমাকে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবার আমি তাহলে আসি। গিন্নি, ও গিন্নি, জলদি করে এদিকে একটু এসো, দেখে যাও আমি কি এনেছি।
কি এনেছো শুনি? কত টাকা পেয়েছো সেই জল দিয়ে?
হা হা হা, টাকা পাইনি গো গিন্নি, তবে এই চাদরটা পেয়েছি।
কি, এক বালতি জল দিয়ে সাহায্য করে একটা পুরনো চাদর পেয়েছো? বলি, আমার সাথে ফাজলামো করছো নাকি?
না না গিন্নি, ফাজলামো করছি না, তবে তোমার আমার স্বপ্ন পূরণ করার মতো কিছু একটা পেয়েছি। এটা যে সে চাদর নয় গো গিন্নি, এটা হলো জাদুর স্বপ্নের চাদর। এটাতে ঘুমিয়ে আমরা যেই স্বপ্ন দেখব তাই সত্যি হয়ে যাবে।
হ্যাঁ গো, তুমি সত্যি বলছো তো? এটা সত্যিই স্বপ্ন পূরণের চাদর?
হ্যাঁ গিন্নি, সত্যি বলছি। এখন তাহলে চলো জলদি করে খাবার খেয়ে ভালো চিন্তা করে এই চাদরে ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাই করি চলো। তবে শুনে রাখো, যদি এটা আমার স্বপ্ন পূরণ করতে না পারে তাহলে তোমাকে মেরে কিন্তু আমার স্বপ্ন পূরণ করব, এই আমি বলে দিলাম। ওগো, আমার না অনেক দিনের ইচ্ছে আমার গোয়ালে গরু থাকবে, সেই গরুর দুধ বিক্রি করে অনেক টাকা রোজগার করব।
হ্যাঁ গো গিন্নি, আমারও এরকম একটা স্বপ্ন, যদি আমার গোয়ালে গরু থাকে তাহলে সেই দুধ বিক্রি করে আমি অনেক টাকা আয় করতে পারবো। আমাকে আর মোড়ল মশাইয়ের জমিতে খেটে খেটে মরতে হবে না।
হ্যাঁ গো, দেখি আমাদের দুজনের স্বপ্ন পূরণ হয় কিনা। চলো এখন তাহলে শুয়ে পড়ি, দেখি সকালে কি হয়। হ্যাঁ গো, শুনেছ? বাহিরে গরু এলো কোথা থেকে? চলো তো দেখে আসি।
দেখো গিন্নি দেখো, এ তো সত্যি সত্যিই গরু, তাও আবার আমাদের গোয়ালে। এবার বুঝি বিধাতা আমাদের ভাগ্য খুলে দিয়েছে, বুঝলে?
হ্যাঁ গো, তাই তো মনে হচ্ছে। এখন আর দেরি না করে যাও, দুধ নিয়ে বাজারে গিয়ে বিক্রি করে আসো। আর হ্যাঁ, দুধ বিক্রি করে যে টাকা পাবে তা দিয়ে বাজার করে এনো। আজ কতদিন হলো ভালো মন্দ খাই না।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি, তুমি গরুগুলোকে দেখে রেখো। আরে এটাকে, এ তো দেখছি রামুদা। তা রামুদা, তুমি আবার কার গরুর দুধ বিক্রি করতে এসেছো? হা হা হা, কি যে বলিস না কানাই, কার দুধ আবার বিক্রি করব? এটা আমার গরুর দুধ। তা তোর দুধ লাগবে নাকি? না না রামুদা, দুধ লাগবে না, দুধ কিনে খাওয়ার মতো টাকা আমার আছে নাকি? এই দুধ আছে গো, দুধ দুধ, একেবারে খাঁটি গরুর দুধ। আরে এই রামু আবার গুপ্তধন পেল নাকি? নয়তো গরু কিনলো কোথা থেকে? কদিন আগেই বেটাকে দেখেছি সংসার চালাতে না পারার কারণে বৌদি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর আজ কিনা সেই রামু গরুর দুধ বিক্রি করছে। না না না, বিষয়টা তো আমার কাছে একদমই ভালো মনে হচ্ছে না, খোঁজ নিয়ে দেখতে হবে তো।
আজ খুব তৃপ্তি করে খেলাম, এরকম পেট ভরে জীবনেও কিছু খাইনি কি।
হ্যাঁ গো হ্যাঁ, তা তুমি বেশ বলেছ। আজকের মতো এত মজার খাবার আমি আমার জীবনেও চোখে দেখিনি।
যাক বাবা, এখন তাহলে চলো ঘুমিয়ে পড়ি। এবার ভালো একটা স্বপ্ন দেখতে হবে তো নাকি?
হ্যাঁ গো চলো, স্বপ্ন পূরণের চাদর গায়ে ঘুমাতে চলি। ওগো শুনো, আমি বলি কি, তুমি যেই জমিতে চাষ করো সেই জমিটা যদি আমরা কিনে নিতে পারি তাহলে আমাদের জমিও রইল, আর ফসল বিক্রি করে যা টাকা পাবো তা দিয়েই আমাদের দিব্যি চলে যাবে গো।
হ্যাঁ গো গিন্নি, তা তো ঠিকই বলেছ, কিন্তু এত টাকা কোথায় পাবো? আমাদের কি আর টাকার গাছ আছে নাকি?
হ্যাঁ তাও তো ঠিক বলেছ, তবে টাকার একটা গাছ হলে কিন্তু মন্দ হয় না। একটা টাকার গাছ থাকলে যখন ইচ্ছে তখনই আমরা গাছ থেকে টাকা ছিঁড়ে খরচ করতে পারবো।
হ্যাঁ গিন্নি, এখন তাহলে আমাদের একটা টাকার গাছের দরকার। আচ্ছা চলো এবার ঘুমিয়ে পড়ি, এত কথা ভেবে লাভ নেই, বিধাতা যা দিবে তাতেই চলবে।
কই গো, এ আমি কি দেখছি? স্বপ্ন যে সত্যি হয়ে গেছে গো।
কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন গিন্নি? আরে এ তো দেখছি সত্যি টাকার গাছ গো গিন্নি।
হ্যাঁ গো, একেবারে খাঁটি টাকার গাছ। তাহলে আর দেরি কিসের, চলো শুভ কাজটা সেরে ফেলি। গাছ থেকে কিছু টাকা পেরে মোড়ল মশাইয়ের জমিটা কিনে ফেলি।
হ্যাঁ গিন্নি, তা বেশ বলেছ। মোড়ল মশাইকে এত টাকা দিব যে সে জমি আমাদেরকে ইচ্ছে করেই দিয়ে দিবে, বুঝলে? আরে এ কি, এ আমি কি দেখছি? এ তো দেখছি আজ তো একটা টাকার গাছ। রামু বেটা তাহলে এই গাছের টাকা পেয়ে এত কিছুর মালিক হয়েছে। না না না, বিষয়টা তো আমাকে আরো ভালো করে দেখতেই হচ্ছে। ও গিন্নি দেখো, অবশেষে মোড়লের জমিটা আমরা কিনে নিয়েছি। হা হা হা, এখন থেকে আমাদের আর না খেয়ে মরতে হবে না গো। আর থেকে আমরা আর গরিব না। আমাদের গোয়াল ভরা গরু আছে, চাষ করার জন্য জমি আছে, আর যখন ইচ্ছে তখন খরচ করার মতো আস্ত একটা টাকার গাছও আছে।
হ্যাঁ গো, এ সবই সম্ভব হয়েছে ওই জাদুর স্বপ্ন পূরণের চাদরের জন্য। ওই জাদুর চাদর না থাকলে আজ আমাদের কিছুই থাকতো না। ওই চাদর গায়ে দিয়ে আমরা যে স্বপ্ন দেখি তাই তো সত্যি হয়ে যায়।
হ্যাঁ গো গিন্নি, বলো, আস্তে আস্তে বলো। এ কি, এ আমি কি শুনলাম? রামু তাহলে ওই জাদুর চাদরের জন্য এত কিছুর মালিক হয়েছে? হি হি হি, তাহলে আমাকে যে করে হোক ওই জাদুর স্বপ্ন পূরণের চাদরটা চুরি করতেই হবে। একবার যদি ওই চাদরটা চুরি করতে পারি তাহলে আমাকে আর জীবনও চুরি করতে হবে না। হি হি হি।
গিন্নি, আমাদের তো এখন সব আছে, এবারে এই জাদুর চাদরটা আগুনে পুড়িয়ে ফেললে কেমন হয় বলো তো?
না না, একদমই ও কথা বলবে না। দরকার হলে আমাদের সব পুড়ে যাবে, তবুও এই স্বপ্ন পূরণের চাদরের যেন কিচ্ছু না হয়। এই চাদর আমি কিছুতেই পরব না। আমি আরো অনেক কিছু এই চাদরের কাছে চাইব।
ও গিন্নি, এত লোভ করো না গো, বেশি লোভ করা কিন্তু ভালো নয়। তাছাড়া ওই বটবৃক্ষ আমাদের বলেছে আমরা যেন বেশি লোভ না করি।
এটাকে লোভ বলে না, বিধাতা আমাদের সুযোগ দিয়েছে, এবার আমরা এই সুযোগের সদ্ব্যবহার করব। সে তুমি বুঝবে না। চলো বেশি কথা না বলে এখন ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে। হি হি হি, এই তো রামু আর ওর বউ স্বপ্নপূরণের চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। এবার আর দেরি না করে জলদি করে চাদরটা নিয়ে পালাই। হি হি হি। দেখো গিন্নি দেখো, আজ তোমার লোভের কারণে আমাদের সব পুরো একেবারে ছাই হয়ে গেল। তোমাকে কতবার করে বললাম বেশি লোভ করো না, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলে না। আর যদি তুমি লোভ না করতে তাহলে আমাদের সব কিছু আগুনে পুড়ে ছাই হতো না।
ও গো, আমি তো শুধু জাদুর স্বপ্ন পূরণের চাদরে শুয়ে বলেছি, সব পুড়ে গেলেও জাদুর চাদরটা যেন না পড়ে, কিন্তু এটা যে সত্যি হয়ে যাবে সেটা আমি একদমই বুঝতে পারিনি গো।
এই জন্যই বলে বেশি লোভ করতে নেই, লোভ যে করেছে তার পাপ যে আসন্ন। বাঁচাও রামুদা, আমাকে বাঁচাও, আমি যে আগুনে পুড়ে একেবারে ছাই হয়ে গেছি। এ কি কানাই, তুই তোর হাতে এই জাদুর চাদর কেন? এটা তুই কোথায় পেলি? আর বলো না রামুদা, তোমাদের এই জাদুর চাদর চুরি করে যে আমার সব কিছু একেবারে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আমি যে কোনো মতে আগুন থেকে বেঁচে গিয়েছি। এই নাও তোমার এই জাদুর চাদর তোমার কাছেই রাখো, আমি এবার চললাম, আমার অনেক শিক্ষা হয়েছে।
ওগো, আমরা তো আবারও জাদুর চাদরটা পেয়েছি, এবার চলো আমরা আবারও ঘুমিয়ে স্বপ্ন দেখি।
মুখ সামলে কথা বলো গিন্নি, তোমার দেখছি লোভ এখনই যায়নি। দেখলে না তোমার লোভের কারণে আমাদের কি কি ক্ষতি হলো? আমি চাই না আর কোনো লোক এই জাদুর চাদর পেয়ে লোভ করুক। এবার আমি এই চাদরটা আগুনেই জ্বালিয়ে দিব।